দীর্ঘ দুই যুগের পর রামপাল উপজেলা বিএনপির দ্বিবার্ষিক নির্বাচন আগামীকাল মঙ্গলবার অনুষ্ঠিত হচ্ছে। স্বৈরাচার সরকারের পতনের পর উৎসবমুখর পরিবেশে এবার নেতাকর্মীরা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের নেতৃত্ব নির্বাচনের সুযোগ পাচ্ছেন। বিএনপির নেতৃবৃন্দ জানান, তারেক রহমানের নির্দেশনায় সারা দেশে তৃণমূল স্তরের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন চলছে। এর ধারাবাহিকতায় রামপালের 10টি ইউনিয়নে ওয়ার্ড ও ইউনিয়ন কমিটির সভাপতি, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবেন। মোট 710 জন কাউন্সিলরও ভোট প্রদান করবেন। প্রার্থীরা জয়ের জন্য ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রচারণা চালাচ্ছেন।
আমরা এই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করব এবং যারা প্রার্থী হচ্ছেন তারা প্রত্যেকেই যোগ্য প্রার্থী, এতে কোনো সন্দেহ নাই। যারাই আসবেন খুব সুন্দর আচরণ করবেন পাবলিকের সাথে, পাবলিক যেটা চায় সেটাই হবে।
এই নির্বাচনে আমরা এমনই একজন প্রার্থী করতে মানে জিতবে আমরা আশা করতেছি, যারা সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং যে কোনো অপরাধের বিরুদ্ধে সোচ্চার থাকবে এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলবে।
দীর্ঘ 17 বছর মানুষ, জনগণ ভোট দিতে পারে নাই। এখন আমাদের বিএনপি নিজেদের ভিতরে একটা ভোট অনুষ্ঠিত হচ্ছে। আসলে এটা একটা অত্যন্ত সুন্দরভাবে পরিবেশে এবং উৎসবমুখর পরিবেশে হচ্ছে।
তাহলে এই রামপাল থানার বিএনপি সুন্দর এবং সুসংগঠিত হবে বলে আমরা মনে করি।
উপজেলা বিএনপির সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শেখ হাফিজুর রহমান তুহিন ছাতা প্রতীক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা কামাল পাটোয়ারী চেয়ার প্রতীক। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কাজী জাহিদুল ইসলাম আনারস প্রতীক, শেখ আলতাফ হোসেন মোটরসাইকেল প্রতীক ও গোলাম মোস্তফা কামাল টিউবওয়েল প্রতীক। সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন প্রার্থী। এদিকে কাউন্সিলকে ঘিরে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে গোটা রামপাল উপজেলা জুড়ে। প্রচারণার শেষ দিনে উভয় প্রার্থী সোমবার বিকেল থেকে উপজেলার বিভিন্ন স্থানে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে শোডাউন করেছেন। সম্মেলন পরিচালনা কমিটির আহ্বায়ক কামরুল ইসলাম গোরা জানান, ইতিমধ্যে সম্মেলনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি আগামীকাল সুন্দর একটি কাউন্সিল উপহার দিতে পারব।
কাউন্সিল সম্পর্কে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের কাউন্সিলর, ডেলিগেট এদেরকে প্রত্যেককে অবহিত করা হয়েছে। অতিথিবৃন্দ যারা আসবেন প্রত্যেককে দাওয়াত দেওয়া হয়েছে। আমরা আশা করতেছি ঠিক 10টায় আমরা এই কাউন্সিল অধিবেশনের উদ্বোধন করতে পারবো। আমাদের প্রস্তুতি কোনো কিছুই বাকি নেই। প্রশাসনকে অবহিত করা হয়েছে, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, তাদেরকে অবহিত করা হয়েছে। তারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করবে। এ পর্যন্ত ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ের কাউন্সিল যেখানে যেখানে হয়েছে সব জায়গায় প্রশাসন আমাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিয়েছে এবং তারা আমাদের সাথে খুব সৌহার্দ্যপূর্ণ সহযোগিতা করেছে।
এ কাউন্সিলে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু এবং বাগেরহাট জেলা বিএনপির প্রধান সমন্বয়কারী এম এ সালাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
News desk, Mongla post.